নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, অগ্রহায়ণ মাসে এই ৮টি প্রাণী বাড়িতে এলে ধনী হতে চলেছেন, আপনার ভাগ্য পাল্টাবেই। প্রকৃতি এবং মানব জীবনের সম্পর্ক অত্যন্ত গভীর। আমাদের প্রাচীন শাস্ত্র এবং লোকবিশ্বাস মতে প্রকৃতি তার বিভিন্ন ইঙ্গিতের মাধ্যমে আমাদের ভবিষ্যতের বার্তা প্রদান করে থাকে। বিশেষ করে অগ্রহায়ণ মাস, যা বাংলা ক্যালেন্ডারে লক্ষ্মী মাস হিসাবে পরিচিত, এই সময় প্রকৃতির এই ইঙ্গিতগুলো আরও বেশি তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। এই মাসে যদি বিশেষ কিছু প্রাণী বা পতঙ্গ আপনার গৃহপ্রাঙ্গণে আসে, তবে তা কেবল কাকতালীয় ঘটনা নাও হতে পারে, বরং তা আপনার ভাগ্য পরিবর্তনের বা ধনসম্পদ বৃদ্ধির আগাম বার্তা বহন করতে পারে। আজকের এই আলোচনায় আমরা অগ্রহায়ণ মাসের মাহাত্ম্য, এই মাসের আধ্যাত্মিক ও অর্থনৈতিক গুরুত্ব এবং সেই ৮টি বিশেষ প্রাণী সম্পর্কে আলোচনা করব, যাদের আগমন আপনার জীবনে সৌভাগ্যের দরজা খুলে দিতে পারে। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তিভরে লিখবেন জয় মা লক্ষ্মী। আর আমাদের krishno kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। অগ্রহায়ণ মাসের গুরুত্ব ও মাহাত্ম্য। অগ্রহায়ণ মাস বাংলা পঞ্জিকার অষ্টম মাস হলেও এর গুরুত্ব অপরিসীম। প্রাচীনকালে অগ্রহায়ণ মাসকেই বছরের প্রথম মাস হিসাবে গণ্য করা হতো। অগ্র শব্দের অর্থ প্রথম এবং হায়ন শব্দের অর্থ বছর, অর্থাৎ একসময় এই মাস থেকেই বছর গণনা শুরু হতো। এই মাসটি মূলত হেমন্ত ঋতুর অন্তর্গত। বাঙালির জনজীবনে এবং ধর্মীয় প্রেক্ষাপটে এই মাসের অবস্থান অত্যন্ত উঁচুতে। কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থায় অগ্রহায়ণ হল সমৃদ্ধির মাস। এই সময় কৃষকের ঘরে ওঠে সোনালি ফসল। গ্রাম বাংলায় এই সময় পালিত হয় নবান্ন উৎসব। নতুন ধানের গন্ধে চারিদিক মৌ মৌ করে। শাস্ত্রমতে অগ্রহায়ণ মাস হল মা লক্ষ্মীর মাস। মনে করা হয় এই মাসে দেবী লক্ষ্মী কৃষকের ঘরে অন্নপূর্ণা রূপে প্রবেশ করেন। তাই এই মাসে ধানের গোলা ভরা থাকে এবং অভাব দূরে পালায়। যেই মাসে স্বয়ং মা লক্ষ্মী মর্তে ভ্রমণ করেন এবং ভক্তের গৃহে অবস্থান নেন, সেই মাসে প্রকৃতির যে কোনো শুভ ইঙ্গিত অত্যন্ত ফলপ্রসূ হয়। আধ্যাত্মিক দিক থেকেও এই মাসের গুরুত্ব অনেক। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মাসানাং মার্গশীর্ষাহাম, অর্থাৎ আমি মাসের মধ্যে মার্গশীর্ষ বা অগ্রহায়ণ স্বয়ং ঈশ্বরের বিভূতি হিসাবে এই মাস গণ্য হওয়ায় এই সময় করা যে কোনো দান, ধ্যান এবং শুভ কাজ বহুগুণ ফল প্রদান করে।
অগ্রহায়ণ মাস শুধু নতুন ফসল তোলার মাস নয়, এটি আমাদের ভাগ্যফল নতুন করে সাজিয়ে নেওয়ার এক বিশেষ সময়। মা লক্ষ্মী চঞ্চলা, কিন্তু শাস্ত্রমতে এই অগ্রহায়ণ মাসে ভক্তিভরে কিছু শাস্ত্রই এবং নান্দনিক নিয়ম বা টোটকা পালন করলে তিনি গৃহে অবস্থান করেন। আপনার জন্য অত্যন্ত সহজ, সুন্দর এবং ঘরোয়া কিছু টোটকা নিচে আলোচনা করা হলো। এই টোটকাগুলো পালনের খরচ নামমাত্র, কিন্তু বিশ্বাস ও ভক্তির সাথে করলে এর ফলাফল সুদূর প্রসারী হতে পারে। রান্নাঘরে মাটির কলস ও মুদ্রার ব্যবহার। বাস্তুশাস্ত্রমতে রান্নাঘর হল বাড়ির শক্তির উৎস এবং অর্থের অন্যতম স্থান। অগ্রহায়ণ মাসে একটি ছোট মাটির কলস বা হাঁড়ি কিনুন। সেটিকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিন। এরপর হাঁড়িটি কানায় কানায় চাল দিয়ে পূর্ণ করুন। চালের ঠিক মাঝখানে একটা ১ টাকার কয়েন বা সম্ভব হলে একটি রূপোর কয়েন রেখে দিন। এরপর হাঁড়িটি রান্নাঘরের এমন কোনো তাকে বা কোণে রাখুন যেখানে সচরাচর কারুর হাত পড়বে না, কিন্তু জায়গাটি পরিষ্কার। এটি মা অন্নপূর্ণার প্রতীক। যতদিন এই চাল ভর্তি পাত্রটি আপনার রান্নাঘরে থাকবে, ততদিন সংসারে অন্নের এবং অর্থের অভাব হবে না। এটি পরিবারের সদস্যদের আয় বৃদ্ধিতে এবং সঞ্চয় সাহায্য করে। সন্ধেবেলা লবঙ্গ ও কর্পূরের ধোয়া। নেতিবাচক শক্তি অনেক সময় অর্থের আগমনে বাধা হয়ে দাঁড়ায়। এই বাধা দূর করবার জন্য অগ্রহায়ণ মাসের প্রতিদিন সন্ধ্যায় একটা চমৎকার টোটকা পালন করতে পারেন। একটা মাটি বা পিতলের পাত্রে দু টুকরো কর্পূর এবং দুটো গোটা লবঙ্গ ফুল সহ নিন। বাড়ির ঠাকুর ঘরে প্রথমে এটি জ্বালিয়ে দিন। এরপর সেই জ্বলন্ত ধোঁয়া পুরো ঘরে, বিশেষ করে বাড়ির প্রতিটি কোণায় এবং প্রধান দরজায় দেখান। কর্পূর এবং লবঙ্গেরই পবিত্র গন্ধ এবং ধোঁয়া বাড়ির জমে থাকা নেতিবাচকতা নিমেষে দূর করে দেয় এবং ধনলক্ষ্মীকে আকর্ষণ করে। এটি করলে খুব দ্রুত হাতে টাকা আসার পথ তৈরি হয়। প্রধান দরজায় হলুদ জলের ছিটা। আপনার বাড়ির প্রধান দরজা হল সৌভাগ্য প্রবেশের মাধ্যম। অগ্রহায়ণ মাসে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান ছেড়ে এক ঘটি জলে এক চিমটে কাঁচা হলুদ বা হলুদ গুঁড়ো মিশিয়ে তারপর সেই হলুদ মিশ্রিত জল বাড়ির প্রধান দরজার চৌকাঠে এবং দরজার দুই পাশে ছিটিয়ে দিন। হলুদ হল বৃহস্পতি গ্রহের কারক, যা ধন এবং সমৃদ্ধি নিয়ন্ত্রণ করে।
প্রতিদিন সকালে এই কাজটি করলে বাড়ির প্রধান দরজার বাস্তুদোষ কেটে যায় এবং মা লক্ষ্মী সেই গৃহে প্রবেশ করতে পছন্দ করেন। এই সহজ কাজটি আপনার সামাজিক মান সম্মান বৃদ্ধি করতেও সাহায্য করবে। বৃহস্পতিবারের পায়েস নেবেন। অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারগুলি অত্যন্ত মহত্বপূর্ণ। এই দিনে মা লক্ষ্মীকে প্রসন্ন করতে বাড়িতে অবশ্যই পায়েস রান্না করুন। গরুর দুধ, আতপ চাল এবং চিনি বা গুড় দিয়ে ভক্তিভরে পায়েস তৈরি করুন। তবে মনে রাখবেন, এই পায়েস তৈরির সময় থেতো করা এলাচ দিতে ভুলবেন না। এলাচের সুগন্ধ মা লক্ষ্মীর খুব প্রিয়।
পুজো শেষে বাড়ির জ্যেষ্ঠা নারী বা বাড়ির সকলকে সেই প্রসাদ দিন। জ্যোতিষশাস্ত্র মতে এই সময় সূর্যের অবস্থান এবং প্রকৃতির শান্ত ভাব মানুষের মনে নেতিবাচক শক্তির সঞ্চার করে। এই পবিত্র মাসে যদি বিশেষ কিছু প্রাণী আপনার বাড়িতে প্রবেশ করে, তাহলে বুঝতে হবে ঈশ্বর আপনার প্রতি সদয় হয়েছেন এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে। প্রকৃতি এবং মানব জীবনের সম্পর্ক অত্যন্ত গভীর। আমাদের প্রাচীন শাস্ত্র এবং লোকবিশ্বাস মতে প্রকৃতি তার বিভিন্ন ইঙ্গিতের মাধ্যমে আমাদের ভবিষ্যতের বার্তা প্রদান করে থাকে। বিশেষ করে অগ্রহায়ণ মাস বা বাংলা ক্যালেন্ডারে লক্ষ্মী মাস হিসেবে পরিচিত। এই সময় প্রকৃতির এই ইঙ্গিতগুলো আরও বেশি তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। এই মাসে যদি বিশেষ কিছু প্রাণী বা পতঙ্গ আপনার গৃহপ্রাঙ্গণে আসে, তবে তা কেবল কাকতালীয় ঘটনা নাও হতে পারে, বরং তা আপনার ভাগ্য পরিবর্তনের বা ধনসম্পদ বৃদ্ধির আগাম বার্তা বহন করতে পারে। সৌভাগ্য আনয়নকারী ৮টি প্রাণী ও তাদের বিস্তারিত ব্যাখ্যা। নিচে সেই ৮টি প্রাণী সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হল, যাদের অগ্রহায়ণ মাসে আপনার বাড়িতে আগমন ধনী হওয়ার বা ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত দেয়। প্যাঁচা, মা লক্ষ্মীর বাহন। প্যাঁচা হল মা লক্ষ্মীর বাহন। সাধারণত প্যাঁচা লোকালয়ে খুব একটা দেখা যায় না, এরা নির্জনতা পছন্দ করে। কিন্তু যদি অগ্রহায়ণ মাসে বিশেষ করে কোনো বৃহস্পতিবার বা পূর্ণিমা তিথিতে আপনার বাড়ির চালে, বারান্দায় বা জানলার কার্নিশে প্যাঁচা এসে বসে বা ডাকে, তবে একে অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। এটি সরাসরি মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত। বাস্তুশাস্ত্র মতে প্যাঁচার আগমন মানে আপনার পরিবারে আটকে থাকা অর্থ ফিরে আসা বা আকস্মিক ধনলাভের সম্ভাবনা। এটি নির্দেশ করে যে আপনার বাড়ির নেতিবাচক শক্তি দূর হয়ে ইতিবাচক শক্তির সঞ্চার হচ্ছে। তবে মনে রাখবেন, প্যাঁচাকে দেখে ভয় পাবেন না বা তাকে তাড়ানোর চেষ্টা করবেন না। সে তার মতো করে এসে আবার চলে যাবে। তার আগমনকে শ্রদ্ধার সাথে গ্রহণ করুন। কালো পিঁপড়ে সঞ্চয় ও সমৃদ্ধির প্রতীক। পিঁপড়ে তো সাধারণ একটি পতঙ্গা হলেও জ্যোতিষশাস্ত্রের গুরুত্ব অনেক। অগ্রহায়ণ মাসে যদি দেখেন আপনার ঘরের কোনো কোণ থেকে সারিবদ্ধভাবে একদল কালো পিঁপড়ে বেরোচ্ছে বা প্রবেশ করছে, তবে এটি বিশাল অর্থপ্রাপ্তির ইঙ্গিত। বিশেষ করে যদি দেখেন পিঁপড়েরা মুখে করে সাদা রঙের ডিম বা খাবার নিয়ে যাচ্ছে, তবে বুঝবেন আপনার সঞ্চয় বৃদ্ধি পেতে চলেছে। লাল পিঁপড়ে সাধারণত অশুভ বা অর্থহানির ইঙ্গিত দেয়, কিন্তু কালো পিঁপড়ে শনি এবং শুক্র গ্রহের শুভ প্রভাবের প্রতীক। এই মাসে কালো পিঁপড়ে দেখা গেলে তাদের মেরে ফেলবেন না, বরং তাদের উদ্দেশ্যে সামান্য আটা বা চিনি ছিটিয়ে দেন। এতে আপনার গ্রহদোষ খণ্ডন হয় এবং ব্যবসা বা চাকরিতে উন্নতির পথ প্রশস্ত হয়। টিকটিকি, সত্য ও সুযোগের বার্তা। বাঙালি পরিবারে টিকটিকি নিয়ে অনেক বিশ্বাস প্রচলিত আছে। অগ্রহায়ণ মাসে যদি আপনার শরীরের ডান অঙ্গে বা গৃহের ঈশান কোণে টিকটিকি দেখা যায়, তবে তা শুভ। বিশেষ করে যদি আপনি কোনো আর্থিক পরিকল্পনার কথা ভাবছেন বা পরিবারের সাথে কথা বলছেন, আর ঠিক সেই মুহূর্তে টিকটিকি টিকটিক করে ওঠে, তবে শাস্ত্রমতে একে সত্যবচন হিসাবে ধরা হয়, অর্থাৎ আপনার সেই পরিকল্পনা সফল হবে। এছাড়াও যদি দেখেন বাড়ির মূল দরজার আশেপাশে টিকটিকি ঘোরাফেরা করছে, তবে বুঝবেন শীঘ্রই কোনো শুভ সংবাদ বা অতিথির আগমন ঘটতে পারে, যা আপনার অর্থনৈতিক উন্নতির কারণ হবে। তবে মাটিতে পড়ে যাওয়া বা মরা টিকটিকি দেখা শুভ নয়। জীবন্ত ও চঞ্চল টিকটিকি কেবল সৌভাগ্যের প্রতীক। গোমাতা বা গুরু 33 কোটি দেবতার আশীর্বাদ। হিন্দু ধর্মে গুরুকে বা গোমাতাকে অত্যন্ত পবিত্র মনে করা হয় এবং বিশ্বাস করা হয় যে গরুর দেহে 33 কোটি দেবদেবী অবস্থান করেন। অগ্রহায়ণ মাসে যদি কোনো গুরু, বিশেষ করে সাদা বা লাল রঙের গরু আপনার বাড়ির গেটে এসে দাঁড়ায় বা হাম্বার রবে নাকে, তবে নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করবেন। স্বতঃস্ফূর্তভাবে গরুর আগমন মানে স্বয়ং দেবতারা আপনার দুয়ারে আশীর্বাদ নিয়ে এসেছেন। এটি গৃহের বাস্তুদোষ দূর করে এবং অকাল বিপর্যয় থেকে রক্ষা করে। এমনটা হলে কখনোই গরুকে খালি মুখে ফেরাবেন না। তাকে রুটি, গুড় বা অন্তত কিছু ঘাস ও জল খেতে দিন। গোমাতার আশীর্বাদ আপনার বংশ পরম্পরায় ধন ও সমৃদ্ধি বজায় রাখতে সাহায্য করে। এটি ঋণ মুক্তি এবং কর্মক্ষেত্রে বাধার অবসান ঘটায়। টিয়া পাখি বুধ গ্রহের কারক। টিয়া পাখি তার উজ্জ্বল সবুজ রঙের জন্য পরিচিত। জ্যোতিষশাস্ত্রী সবুজ রং বুধ গ্রহের প্রতীক, যা বুদ্ধি, ব্যবসা ও বাণিজ্যের কারক। অগ্রহায়ণ মাসে যদি কোনো টিয়া পাখি আপনার বাড়ির ছাদে, গাছে বা বারান্দায় এসে বসে, তবে এটি আপনার ব্যবসায়িক উন্নতির বড় ইঙ্গিত। শহর অঞ্চলে এখন টিয়া পাখি কম দেখা যায়, তাই এর আগমন আরও বেশি তাৎপর্যপূর্ণ। এটি নির্দেশ করে যে আপনার আটকে থাকা কাজগুলো এবার বুদ্ধিমত্তার সাথে সমাধান হবে। ছাত্রছাত্রীদের এই যে টিয়া পাখির দর্শন অত্যন্ত শুভ। এটি পড়াশোনায় মনোযোগ এবং পরীক্ষায় সাফল্যের বার্তা দেয়। টিয়া পাখি এলে তাকে বিরক্ত না করে কিছু শস্যদানা বা ফল খেতে দিতে পারেন। কালো কুকুর, শনি ও ভৈরব, ভীতি দূরীকরণ। কুকুরকে প্রভুভক্ত প্রাণী বলা হয়, কিন্তু আধ্যাত্মিক জগতে কুকুর হল ভৈরব ও শনিদেবের বাহন বা প্রতীক। অগ্রহায়ণ মাসে যদি কোনো অচেনা কুকুর, বিশেষ করে কালো রঙের কুকুর আপনার প্রধান দরজায় এসে চুপ করে বসে থাকে বা আপনার পিছু নিয়ে বাড়ি পর্যন্ত আসে, তবে বুঝবেন আপনার অপর থেকে শনির সাড়ে সাতি বা কোনো জোর কাটতে শুরু করেছে। কুকুরের আগমন আপনাকে আসন্ন বিপদ থেকে সতর্ক করে এবং নেতিবাচক শক্তিকে বাড়ির ভেতরে ঢুকতে বাধা দেয়। এই মাসে কুকুরকে খেতে দেওয়া, বিশেষ করে তেল মাখানো রুটি বা বিস্কুট, আপনার ভাগ্যচক্রকে সচল করতে সাহায্য করে। এটি নির্দেশ করে যে আপনি শীঘ্রই কোনো বিশ্বস্ত বন্ধু বা সহযোগীর সাহায্য পাবেন, যিনি আপনার অর্থ উপার্জনে সাহায্য করবেন।
সাদা পায়রা শান্তি ও লক্ষ্মীর প্রতীক। পায়রা বা কবুতরকে শান্তির প্রতীক বলা হয়। মা লক্ষ্মীর আরাধনায় পায়রার বিশেষ স্থান আছে। অগ্রহায়ণ মাসে যদি একজোড়া সাদা পায়রা বা সাধারণ পায়রা আপনার কার্নিশে বাসা বাঁধে বা নিয়মিত এসে বসে, তবে এটা অত্যন্ত শুভ। পায়রার আগমন গৃহে কলহ দূর করে, শান্তির পরিবেশ তৈরি করে। আর যেখানে শান্তি থাকে সেখানেই লক্ষ্মী অচলা হয়ে বাস করেন। এটি নির্দেশ করে যে আপনার দাম্পত্য জীবন সুখের হবে এবং পরিবারের সদস্যদের মধ্যে ঐক্য বাড়বে, যা পরোক্ষভাবে পারিবারিক সমৃদ্ধি ও স্ত্রী বৃদ্ধি ঘটায়। পায়রাকে চাল বা গম খেতে দেওয়া পুণ্যের কাজ বলে গণ্য হয়। প্রজাপতি রঙিন জীবনের হাতছানি। হেমন্তের এই সময় নানা রঙের প্রজাপতি দেখা যায়। যদি অগ্রহায়ণ মাসে কোনো উজ্জ্বল রঙের প্রজাপতি আপনার ঘরে প্রবেশ করে বা আপনার গায়ে এসে বসে, তবে বুঝবেন শীঘ্রই আপনার জীবনে কোনো আনন্দদায়ক ঘটনা ঘটতে চলেছে। প্রজাপতির রূপান্তর এবং নতুন শুরুর প্রতীক। এটি নির্দেশ করে যে আপনার পুরনো দুঃখ কষ্টের দিন শেষ হয়ে নতুন রঙিন দিন শুরু হতে যাচ্ছে। অবিবাহিতদের জন্য এটি বিয়ের সম্বন্ধ আসার ইঙ্গিত হতে পারে। আর যারা অর্থকষ্টে ভুগছেন তাদের জন্য এটি নতুন আয়ের উৎস খুঁজে পাওয়ার বার্তা বহন করে। প্রজাপতিকে কখনোই ধরার চেষ্টা করবেন না বা আঘাত করবেন না, তাকে তার মতো উড়তে দিন। উপসংহার ও পরামর্শ। পরিশেষে অগ্রহায়ণ মাস নিজেই একটি উৎসবমুখর ও শুভ সময়। প্রকৃতির এই সংকেতগুলো আমাদের মনের বিশ্বাস ও ইতিবাচকতাকে বাড়িয়ে তোলে। যখনই এই প্রাণীগুলো আপনার দৃষ্টিগোচর হবে, তখন মনে মনে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানান, এই প্রাণীগুলির প্রতি দয়াশীল হন এবং সাধ্যমতো তাদের সেবা করুন। মনে রাখবেন, জীবের সেবাই ঈশ্বরের সেবা। তবে শুধুমাত্র এই লক্ষণগুলোর ওপর নির্ভর করে কর্ম থেকে বিরত থাকলে চলবে না। এই শুভ ইঙ্গিতগুলিকে পাথেয় করে নতুন উদ্যমে পরিশ্রম করলে সাফল্য এবং ধনসম্পদ নিশ্চিতভাবে আপনার ধরা দেবে। আপনার অগ্রহায়ণ মাস শুভ হোক এবং মা লক্ষ্মীর কৃপায় আপনার ভাণ্ডার পূর্ণ হয়ে উঠুক। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তিভরে একবার লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের krishno kotha চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন একটি পর্ব নিয়ে। আপনার উপর ঈশ্বরের কৃপা সদাবর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ।